বাড়ির মধ্যে কাম করতেছেন না তাহলে বিয়ে ভাই তাহলে কাম করতেছেন, ঘরটা দিলেন, তাতে কি বিয়ে করে কি করবেন তাতে ঘর ঘর দিয়ে সারিয়ে ওটি হচ্ছে একটা আয় না না
হ্যাঁ,
ওই নশো টাকা আগে দেই না।
ওই গুটা কোন আছে
কোনটা তুমি বড় না ছোট্টা? মোবাইলটা ছয় বেলা এক জায়গা।
আটা তো
হ্যাঁ, ওই দেন। হ্যাঁ, দেন দেন, ভিতরে দেন, হ্যাঁ।
আপনারা কেউ যদি কাম করা চান এই মাসে ডাকবেন, বাড়ি হয়েছে বাসুগাঁও আসামে নাকি বিয়ে নিয়ে করা পাবেন না একলাই একলা নিয়ে করা পাবেন না।
হ্যাঁ বাবা
হ্যাঁ, নাম্বার লাগে নাম্বার দিয়ে দেবো আমি।
না
একদিন আইসে।
আরো খাই ভাই।
যেভাবে থুয়ে আহি এই মানুষগুলো এইভাবে কাম করলে হয় নাকি?
তাহলে
দুই একটা যেভাবে টেভাবে থাকা লাগবো তো। বাড়ি হলে মুসলমানরা রাখছে আশেপাশে। তো এবার তাহলে ওই বিয়ে যা করবেন, বিয়ে জেফত কাক কাক দিবেন, আমাকে দিবেন না জেফতটা?
হবে না আপনি পারবে।
বেকার আমি হ্যাঁ।
হ্যাঁ,
তা পাত্রী পাত্রী কোন কোন সিধে হবো
পাত্রী এখন দেহা তো নাই, দেখা নাকি
দেখছেন কি? দেখা নাকবো। আচ্ছা, আমার কাছে একটা আছে,
কথাবার্তা কইলেন তো
মোটামুটি আমার কাছে একটা আছে, কিবা অফার আছে, চার লাখ টাকা দিব, কিন্তু দুটা বাচ্চা আছে।
বলবো।
চলবো? আচ্ছা, তাহলে কথা কম কি আমি?
হ্যাঁ,
আর যদি লাইভ কেটে আসো, এই ভিডিও কেটে কেটে দেহ, যোগাযোগ করবেন আমার সাথে। এই মাসে বিয়ে করবো, যদি দুই চার মা হয় চলবো, কিন্তু ভাই ডিমান্ড আছে, দুই চার মা হলে চার লাখ টাকা। ভাই তাহলে আমার শালা তাহলে বিয়ে করা পাইবেন না? এই ভাই শালা হলে ইনি। আজকে আমরা গরিব দেখি, আজকে আমরা রাজমিস্ত্রি কাম করি খাওয়া লাগে না বিয়ে যদি ধনী হইলাম নি।
কাম করবো।
আচ্ছা, আমার একটা ক্যামেরাম্যান লাগবো, আপনি কি হবেন? বাদ দেন এগুলা কাম টাম বাদ দেন, আমার ক্যামেরাম্যান হন।
ক্যামেরাম্যান
হ্যাঁ,
ক্যামেরা নিলে তো তাহলে ভালোই আছে।
আমাকে তুলে আপনি তুলবেন।
আমি তো লাইফত কিছু কবারই পাই না। আমি ওই একলা একলা রাগ করা লাগে, সাথে কেউ থাকে না, না ওই সাথে কয়েকজন মানুষ হলেন তোরা লাইফত কথা কয় শান্তি পাওয়া যায়।
কি সবাই বিজি, তোর সাথে কেরা থাকবো তো?
একজনের না রে,
বিয়েটা করার কথা না
একজনের করা যায় কি করে না গেছে না।
তোর সাথে কেরা থাকবো?
না গ্রুপ মানুষ হলে একটা একটা গ্রুপ হলে দুজন তিনজন একটা চ্যানেল তাহলে আইগেন যায়। একলা সারা জানে না, একলা
ওই লাইভ করা সহজ তো,
লাইভ করা সহজ না রে,
একদম সহজ।
মানুষ লাগে দুই তিনজন। আর ইউটিউবত লাইভতে অ্যাড হয় না, ইউটিউবের ফেসবুকে অ্যাড হয়, ওরা গল্প করা যায় দুজন তিনজন একখান থেকে হয়ে যায়। কেটা কই আসা আছে লাইভ বানালেন ধরে ধরেন এড দিল, অ্যাক্টিভ করলেন।
লাইভ ভিডিও বানাইলে ওই ই ওয়াচ টাইম বাড়াবো নাকি?
হ্যাঁ, যদি আপনার লাইভ দেখে যে কজন মানুষ ওটা যে তখন টাইম দেখবো তখন টাইম ওয়াচ টাইম হবো তো।
সাবস্ক্রাইবার বাড়ে, মানুষের সাবস্ক্রাইবার বাড়ে, ওয়াচ টাইম মানে সাবস্ক্রাইবার বাড়ে, তাই না?
হ্যাঁ, সাবস্ক্রাইব বাড়ে। হ্যাঁ, মানে আপনার যদি কন্টেন্টটা ভালো হয়, আপনার লাইভে যদি ভালো কথা কবার পান।
আরে আমরা স্ট্যান্ডার্ড মিস্ত্রি, বুঝছো? জুতা আমি যে কাম করি স্ট্যান্ডার্ড, ভালো লেখা কাম করা করে ওরা স্ট্যান্ডার্ড কাম করে না।
হ্যাঁ, এই যে রাজমিস্ত্রি কাম রাজা ছেলে বেশি নাকি?
আল্লাহই ভরবো না, মশলা ভরবো না, কত খালি হাত দুইটা ধরবো।
আরামের পাইছে তো চিফাত পাও না, স্ট্যান্ডার্ড ছাড়াই দিল হয় চিফাত পেলেন তোরে।
ইচ্ছা করলে স্ট্যান্ডার্ড হিসেবে কাম করে দেবো, আর দুটো খেতে না বাদ দে
সিলিং পালা চাইলে দিশা পাইলা মাসে কয়দিন যায়।
মা খেলা তাহলে খেলা সিলিং বানাটার করার ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি না কেন
সিলিং প্লাস্টার করে ঘোলা ভরবই, ঘোলা মশলা ভরবই।
ওলা তো অল্প স্বল্প ভরবো,
অল্প স্বল্প মানে খিস হয়,
সব
অত কিছু হবো না।
সেই খিস হয়।
না এলাও না, এলাও না,
যখন চাবা মশলা ই ই মশলা যখন সিলিঙত লাগে, খোলাটা এক মুহূর্ত লাগে চটকি আসি,
তার ফাঁকে ঢেকে মারা লাগবো। তুই যদি ভাই তলে তলে ঢুকে যদি পুরো মশলা মারা রাস্তাতে পড়বো।
যেতে ফাঁকে যাও কাম হয় না।
সেলাকে বড় আগে থেকে মানে এই দেবা আগে থেকে
তুই বসবি আর গায়ে মশলা মারবি এই শীতে।
বিশ হবো কম আর বেশি এত।
হ্যাঁ
সিলিং লেতেরাটা সিলিংতে বেশি হয়,
হ্যাঁ, এলাকা মধ্যে যদি তা তো
পালাসাটা খুব কম হয়, ইয়ে ওয়ালাত কম হয়।
রসা তো নাই,
নাই থাকে একটা আছে, তাও নতুন মারা যাবে।
ছোট ছোট রসা আছে।
হ্যাঁ,
হ্যাঁ আর আগে মারি ফিরে শোনা,
দেখতে করে উপরে তোলা হয়ে গেল না, দেখ দেখ করি।
তাহলে মারা লাগবে না। হ্যাঁ বেশি তাহলে একটা টান দিয়ে যাবে, এই মারবো না
বেশি
আলাদা বসানো, এলে বসানো না কেন? এই চলে
কি
মারা লাগে না, এই চলে
একশো টান লাগে, টান দিলে
যত আশা করুন চালানটা দে দে
এই যে প্লেন, এটি হলো প্লেন, এটি প্লেন, এটা তো ডুবে যা লাগবো।
ওই দেখো
আচ্ছা,
বা এটা কার আছে চালানটা ছোট
টাল আছে নাকি?
হ্যাঁ বাড়ি
আমার
না, এটা আমার বসে দেখি
তাহলে আমাদের কি
ওয়ার
হ্যাঁ
ওয়ার উপরে ওর তো কাম করি না, আতারি দেওয়া মরছে লাইট নাই। এই রূপুরের ওই যে লাস্ট আছে না, আতারি গুলা হ্যাঁ টাইট তো দেয় দিল।
মানে কাজ দিয়ে হয়।
মেলা লম্বা করছে, দশ মিনিট হয়ে গেছে, অত লম্বা করা যাবো না।